আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এসএসসি দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা দিয়েছো, আইসিটি পরীক্ষা দিয়েছো, অনেকে আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, এটা কি পাশ আসবে? আদৌ কি পাশ আসবে এসএসসি তে? এমন অনেকের মন্তব্য, অনেকে কমেন্ট করতেছো, অনেকে মেসেজ দিচ্ছ ফেসবুক পেজে, যে অনেকে বলতেছো যে এসএসসি তে যারা খারাপ রেজাল্ট, অনেকে খারাপ রেজাল্ট করছে, অনেকে পরীক্ষা খারাপ দিছে, ফেল করছে, মানে এতটাই খারাপ পরীক্ষা দিছে যে লিখিত পরীক্ষা ফেল করছে, অথবা অথবা এমসিকিউতে ফেল করছে, তাদের কি এই সাবজেক্ট ম্যাপিং মাধ্যমে রেজাল্ট নির্ধারণ হবে? সেখানে কি তারা পাশ করবে? তার আগে একটি কথা দেখো, তোমাদের স্ক্রিনে দেখো, জাগো নিউজ টোয়েন্টি ফোরে দিছে, চল্লিশ দিনের মধ্যে ফলাফল প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছে। ফল প্রস্তুতে শিক্ষার্থীদের সুবিধা, সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা হবে। মানে এখানে সর্বোচ্চ সুবিধাটা প্রতিটা শিক্ষার্থী পাবে। দেখো তাহলে তারপর দেখি, এগারোটি শিক্ষা বোর্ড নিয়ে গঠিত মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এ কমিটির পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে রয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার। তিনি বলেন যে যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন শিক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর একটা কথা, যে প্রক্রিয়ায় সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন সেটা শিক্ষার্থীরাই সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে। এখানে কথা হচ্ছে তাহলে এটার সাথে এটা সম্পর্ক কি? এখানে দেখো উল্লেখ করা নাই, কিন্তু তোমার দেখো এটা তো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তোমাদের একটা রেজাল্ট নির্ধারণ করা হবে। অথবা আর একটা কথা হচ্ছে তোমাদের রেজাল্টটা জেএসসি এবং এসএসসি থেকেই নেওয়া হবে। সেখানে জাগো নিউজ টোয়েন্টি ফোরে একটা নিউজ দেখলাম, সেখানে বলা হয়েছে যে কারো যদি এসএসসি তে খারাপ রেজাল্ট হয়, এসএসসি তে খারাপ রেজাল্ট থাকে, তাহলে সেই রেজাল্টটা সেখান থেকে নেওয়া হবে না, তাকে জেএসসি তে বিবেচনা করা হবে যে জেএসসি তে তার রেজাল্টটা ভালো আছে কিনা। যেখান থেকে যার ভালো রেজাল্ট, যে এসএসসি তে যদি ভালো খারাপ রেজাল্ট থাকে, জেএসসি তে যদি ভালো রেজাল্ট থাকে, ওইখান থেকে তার মার্কটা নিয়ে আসা হবে, নিয়ে এসে এসএসসি তে যোগ করে তার একটা ভালো সম্ভাবনায় ভালো রেজাল্ট তৈরি করে দেওয়া হবে। মানে এখানে শিক্ষার্থীরা সর্বোচ্চ সুবিধা পাবে। অন্যদিকে আরেকটা কথা হচ্ছে, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, মানে বন্যা হচ্ছে, পরীক্ষা নেওয়ার মতোই সামর্থ্য বাংলাদেশে এখন বর্তমানে নাই আর। এর মাঝেও তোমাদের আমি বলছি যে আইসিটি যারা খারাপ পরীক্ষা দিছো তাদের কি হবে? আদৌ কি তাদের পাশ হবে? তা খারাপ, হ্যাঁ, এটা নিয়ে আমি এখন এতক্ষণ কথা বললাম, আমি বলছি হ্যাঁ তোমাদের পাশ হওয়ার চান্স আছে, মানে এখানেও ভালো রেজাল্ট হওয়ার চান্স আছে। এত কিছু বোঝার পরও, মানে এত এই নোটিশটা দেখার পরও আমি বুঝলাম যেটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পাশ আসবে ইনশাল্লাহ, তোমরা আশা রাখতে পারো এই বিষয়ে, তো হান্ড্রেড পার্সেন্ট পাস আসবে। আর যাদের অবশ্যই আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাও। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার চ্যানেলে যারা নতুন আছো বা ফেসবুক পেজে যারা নতুন আছো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।